নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। সৌমিলির জীবন কথায় তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে হচ্ছে রোববার। এক গ্যাসে আমি চা বসিয়ে দিয়েছি, এক গ্যাসে ভাত বসিয়ে দিয়েছি, কারণ রোববার দিনটা খুব তাড়া থাকে, বাজার আসে। তো সারা সপ্তাহের বাজারটা মোটামুটি বর যতটা পারে করে রেখে দেয়, তারপরে তো বাদবাকি দিনগুলো বাবা আনেই। আর ও যেহেতু সারা সপ্তাহে আর সময় পায় না, সকালবেলাটা বিশেষ করে সময় পায় না খুব একটা, তো সেজন্য ও মোটামুটি সারা সপ্তাহের যতটুকু পারে আর কি বাজারটা করে রেখে দেয়। তো এই হচ্ছে সবজি বাজার। তো আজকে মারাও নেই, তো এই হচ্ছে সবজি বাজার আমি কন্টেনারে ভরে রাখবো। আর মাছ মাংস ধোয়ার ডিপার্টমেন্টটা হচ্ছে আমার বরের, ওদিকে আমার হাত দিতে হয় না, ওগুলো ওই করে ফ্রিজে ঢুকিয়ে রেখে দেয়। আর রোববার মানেই তো মাংস হয়, তো সেটা আমি করি। শীতকালে না মানে খুব একটা হাতও চলে না, হাত আগায় না কাজে, কাজের খুব মানে দেরি হয় এই শীতকাল জন্য। তো এই মানে শীত যতদিন না যায় বাচ্চা নিয়ে কোথাও বেরোনোও যায় না সেভাবে একটা। তবুও আজকে ভেবেছি রাত্রিবেলা এক বন্ধুর বাড়ি যাব, বন্ধুর হাত ভেঙে গেছে, ওকে অনেকদিন যাওয়াও হয় না ওদের বাড়ি, তো যাবো আর কি আজকে। তো এই আর কি, বাইরে কোথাও যে ঘুরতে যাব তারও কোনো উপায় নেই ঠান্ডাটার মধ্যে। আর আমিও মানে শীতকালটা আমারও খুব একটা পছন্দ হয় না, একদমই পছন্দ হয় না। আগে খুব ভালো লাগতো, মেয়েকালে যখন ছিলাম তখন খুব ভালো লাগতো, কাজকর্ম তো করতে হতো না। তারপরে আস্তে আস্তে <laughs> এখন আর শীতকাল একদম ভালো লাগে না, মনে হচ্ছে শীত কবে যাবে। তো মেয়েকেও ফল কেটে দিলাম। আমার না মানে স্ট্যান্ড নেই, মোবাইলটা রেখে যে আমি কাজকর্ম করব সেই স্ট্যান্ড না থাকার জন্য আমি অনেক কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারি না। আর আমি এর আগেও একটা ভিডিওতে বলেছি, ওই সকালবেলা উঠে সাজা গোজাও হয় না খুব একটা, সেজন্য দেখাতে পারি না। তো বরকে বলেছিলাম এখানে একটু ক্যামেরাটা ধরতে, তো মানে অনেক শিখিয়ে পড়িয়ে দেওয়ার পরে ক্যামেরাটা ধরতে পেরেছে। মানে আমি যত ভিডিও করতে বলি কোনো না কোনো মানে ওই ভিডিওর মধ্যে কিছু না কিছু প্রবলেম থাকেই। তো আজকে বলেছিলাম একটু ভালো করে ধরো। তো দুপুরে খাওয়া দাওয়া করে ঘুম টুম দিয়ে চলে এসেছি এই বন্ধুর বাড়ি। ওই দেখো হাত ভেঙে বসে আছে এই ঠান্ডাটার মধ্যে। এই হচ্ছে মিষ্টি ভাস্তি আমাদের, কাকিমার সাথে আমি গল্প করছি। আর ছিল হচ্ছে চা, সিঙ্গারা, মুড়ি মাখা। তো অনেকদিন পর আসলাম। এই কাকিমা, আমি যখন ভেলুরে ছিলাম, এই কাকিমা না থাকলে যে কি হতো। এই কাকু কাকিমা সেই সময় আমাদের সাথেই ভেলুরে ছিল, আমরা একই হোটেলে ছিলাম, পাশাপাশি রুমেই ছিলাম। তো সেজন্য আমরা খুব একটা আমাদের প্রবলেম হয়নি গিয়ে। তো এই যে সুন্দরী মিষ্টি বান্ধবী আমার। তো এই কাকিমার সাথে মানে অনেক কথা, কাকিমাকে বলছি এরপরে নেক্সট গেলে তোমাকেও নিয়ে যাব। তো যাই হোক, বেশ ভালো রকমের গল্প, হাসি ঠাট্টা মজা হচ্ছে। তো আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করছি। আমরা এখন খাওয়া দাওয়া করি, গল্প করি, দেখা হবে তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে। তো আজকের মতন এখানেই টাটা।